বাবু দেখো, তুমি এখানে বসো, তুমি বসো, এখানে বসো, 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 বসবে না?
ওরা ইয়ে বোনের সাথে কোটা কোটা এই জন্য তো কোটা সেটাই কোটায় না না ওই বউয়ের সাথে কথা কয় না, ওরা ওখানে মশলা নাতনিরা আছে তাদের সাথে কথা ঘরে কেউ নেই, একা একা
হুম। এই দেখো কি করি, দেখো পানি আছে,
দেখি আসো আসো।
সব দিকে সমান করে করতে হবে। হ্যাঁ এই তো। নারকেল কুড়া কিভাবে শিখছি জানিস?
কিভাবে?
এই আম্মার দেখে দেখে, আমার মা করতো, দেখে তখন খুব মনে চাইতো, দিত না নারকেল কুড়ানি। আর গ্রাম দেশে এই কুড়ানি আবার কাঠে আটকানো ছিল, পিঁড়িতে, কাঠের পিঁড়ির মতো লম্বা আটকানো ছিল।
হুম।
এখন তো ঢাকায় এরকম সহজ হয়ে গেছে। আমরা ছোটবেলায় করতে চাইতাম, দিত না বড়রা। তারপরে দেখে দেখে খুব নিরিখ করে দেখতাম, দেখে দেখে এখন শিখে গেছি। পুরো ব্যালেন্স করে করতে হবে একদম সব দিকে। হয়ে গেল নারকেল কোড়া। এরপরের কাজ, আজকে আমরা বানাবো তালের বড়া। এই পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি, তাল মিশিয়ে ফেলছি। আটা বলতে হলো চালের গুঁড়া না, চালের গুঁড়ে।
হ্যাঁ, তাহলে
আর 2 বাটি হলো তাল।
তাল।
তাল একদম কি বাবা, রুটি না বাবা, এটা আমরা তালের বড়া করব, বুঝছো? নানু তালের বড়া করবে, তুমি খাবে?
দে।
তালের গুঁড়ির মধ্যে আমরা পরিমাণ মতো তাল দিয়ে দিলাম। আগে তালটা মেখে নিতে হবে।
লবণের কয়টা?
বাবু তুমি একটু লবণের ইয়ে নিয়ে আসো, ডিব্বাটা নিয়ে আসো। লবণ নিয়ে আসছো? আমা ওটা নারকেলের পানি, ওটা পানি দিয়েন না।
উয়ে না দে দে একটু।
নারকেলের পানি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা দেওয়া যাবে, দেন। আবার অন্যরকম গন্ধ হবে না তো?
না, নারকেল
একই
নারকেল পানি খাবে সূর্য?
আমি
তুমি
না, আমি
নারকেল আমি
খাবে বা তুমি খাবে?
মাত্র পানি খাইলাম এক বোতল।
আচ্ছা, নারকেল পানি খাও না? খাও না তুমি?
আমি নারকেল পানি
আচ্ছা খাও না, তাই তো?
আর একটু ঘুরি দাও।
দে উঠিয়ে।
সূর্য দেখে শিখো কিভাবে করতে হয়, এরপরে তুমি কিন্তু করবে, ঠিক আছে?
এই চিনি দিলাম,
খাবার
এই তো পরিমাণ মতো চিনি। কি ফেললো?
বুঝে যাবি।
উঠাও উঠাও, ফেলে দিও না। প্রথমে চালের গুঁড়ি, তারপরে পরিমাণ মতো তাল আর চিনি। এবার কি দিচ্ছি আমরা?
নারকেল।
নারিকেল, পরিমাণ মতো নারিকেল গুঁড়ি।
নারিকেল সরি।
নারকেল কুড়ানো ছিল, এবার নারিকেল আমরা দিলাম। তাহলে সূর্য বলো প্রথমে কি দিচ্ছি আমরা? চালের গুঁড়ি, গুঁড়ির মধ্যে
প্রথমে চালের গুঁড়ি, তারপরে তাল, তারপরে চিনি, তারপরে হলো নারকেল,
তারপরে
তারপরে নারিকেল।
নারিকেল, আর একটু চিনি বাকি ছিল সেটাও দিলাম আমরা।
যাতে মিষ্টিটা একটু পারফেক্ট।
পারফেক্ট হয় তাই ভালো করে মেশাতে হবে, তাই না?
হুম।
হ্যাঁ, যেন তাল, চালের গুঁড়ি, চিনি সব মিশে একাকার হয়ে যায়। প্রথমে আমরা তেল দিয়ে নিচ্ছি। মাটি চুলায় আজকে তালের বড়া বানাবো। ফ্রাই প্যান না, ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম, একটু গরম হোক।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের তেলটা বোধহয় গরম হয়ে গেছে। আচ্ছা দাও দেখি। হ্যাঁ গরম হয়ে গেছে।
দেব
কি বানাই দিব
এখন?
এখন আমরা? কি বানাই দিব? পিঠা বানাই দিব।
হুম,
ভাদ্র মাস পড়ে গেছে না?
মনে হয়।
সেজন্য তো পাকা তাল, ভাদ্র মাসে তাল পাকে। হালিমা জানো?
ভাদ্র মাসে 15 দিন।
হ্যাঁ, ভাদ্র মাসে তাল পাকে, জানো?
তাল পাকার গরম।
হ্যাঁ।
এই যে দেখো, সেই তাল দিয়ে আমরা আজকে বড়া বানাবো। আমাদের দেশে বড়া বলে, অনেক দেশে হয়তো পিঠা বলে। একটু লবণ বোধহয় দেওয়া লাগতো, লবণ দিছো? হ্যাঁ দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, দিছে দিছে, আম্মা দিছে।
দিচ্ছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে মিষ্টিতে সাহায্য করে এক চিমটি লবণও দিতে হয়। হ্যাঁ একটু উল্টে দিতে হবে না?
হ্যাঁ।
না নেব।
এখন কাঠ একবার ধরাই।
পিঠার জাল মিঠা মিঠা, সেভাবে একটা মাঝারি তাপে আস্তে আস্তে সময় দিয়ে পিঠা তৈরি করতে হবে।
ওই কিটকিটা মাছ, ময়দা মশলা, আটা মশলা সব। আরে আপা না পাটা বানা দিছে, সব মাছের উঠিয়ে ডলা দিয়ে চকচকা ঝকঝকা করে।
হ্যাঁ, এইবার মজার কালার আসতেছে। হ্যাঁ, একটু খেয়ে দেখো মিষ্টি হয়েছে কিনা। কেমন হয়েছে?
মিষ্টি।
মিষ্টি
হ্যাঁ।
কম মনে হয় মিষ্টি হয়েছে।
না।
ঠিক আছে।
হ্যাঁ।
এই তুমি কি নিবে?
না।
পিঠা নিবে? পিঠা খাওয়ার জন্য কি নিয়ে আসছো তুমি? এই যে এই যে এই যে শোনো বাবু, বাহ, নিজের মনে চলে গেল পিঠা নিয়ে। সূর্য একটু টেস্ট করে দেখলে না কেমন হলো? খাও না তুমি।
অনেকদিন সেদিন গেছি দোকানে, মাগরিবের নামাজ পড়ছি, হাঁটতে গিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা ছিলাম।
বাবা, ক্যামেরাটা কেমন?
দোকানের ভিতরে
তুমি আরো নিবে? ও আগেরটুক শেষ করছে, আবার নিতে চাচ্ছে। আচ্ছা বসো, তুমি বসো, আমাকে একটু দেন। দাও নানুকে দাও। আগেরটুক শেষ করে ফেলছো বাবা? মজা মজা। ও ঘরের মধ্যে যাচ্ছে, খেয়ে খেয়ে আবার আসতেছে।
এ হয়ে গেল আমাদের তালের বড়া। এবার খাওয়ার পালা। কি সুন্দর তালের বড়াগুলা, খাইতে অনেক মজা।
আচ্ছা এবার খাও তাহলে, শুরু করো। আর তোমার জামার সাথে তো বড়ার কালার ম্যাচ হয়ে গেছে, তাই না?
জি।
ওকে, সবাইকে thank you দাও।
Thank you বন্ধুরা, আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য।